ও মেসা বকল থাকি তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতরা, শিলচরও আপনার বাক্কা ডাক্তার অকল আসল মাদ্রাসা পড়া। একটা গিয়েজনের নাম হয় Masrur Ahmed, M B B S M D, বেটা মাদ্রাসার ছাত্র। গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বেটা আলিম। তাইন কিতাব পাস, এম এ পাস, তাইন এম এস সি পাস, তাইন এম কম পাস, তাইন এম এড পাস, তাইন এম টেক পাস, তো খালি পাস, বড় বড় চাকরি করতা খালি বেজান। মা বাপ চাই না, মা বাপর লাগে সরকারে বানাইতেছে বৃদ্ধাশ্রম, বুড়া মানুষের আশ্রম। তাই নত শিক্ষিত হইলাতে তার মা বাপ এই বুড়া মানুষের আশ্রম কি? আজ পর্যন্ত মুসলমানি শিক্ষা শিক্ষিত হইয়া কোনো মানুষে ইলা তার মা বাপরে না গরুর বাঁচানো রাখছে নি? মাতো না না। সে তো আমরা শিক্ষা হবো হইল বড় শিক্ষা হবো, তো তুমি তাই নহিকো, তুমি তাই ন আমরা রঘু শিকো আইয়া উদ্দা খালি দূরেই থাকি আমরা ইগুত এটা খালি সন্ত্রাসী পড়া হয়, আবিয়ত পড়া হয়, এই হইতে আর মোল্লা মুলবি বানাইতাম নাই, ইঞ্জিনিয়ার বানাইতাম, এই ডাক্তার বানাইতাম। ও বাবারে ডাক্তার বানাইবার তো আলগা স্কুল আছে, ইঞ্জিনিয়ারের আলগা স্কুল আছে। আর এখন যেটা আসল ও মেসা বকল থাকি তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতরা, শিলচরও আপনার বাক্কা ডাক্তার অকল আসল মাদ্রাসা পড়া। একটা গিয়েজনের নাম হয় Masrur Ahmed, M B B S M D, বেটা মাদ্রাসার ছাত্র। গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বেটা আলিম। তো বোঝা গেল আলিম হইলে আপনার ডাক্তারই তো কোনো অসুবিধা হয় না, আর হেমনেও কোনো অসুবিধা হয় না। বারো আসামর বরাকভ্যালির সর্বপ্রথম F R C S, Royal Fellow of Civil Surgery, এই এফ আর সি এস সর্বপ্রথম হইলাম মাহমুদ আলী চৌধুরী, এই মাদ্রাসার ছাত্র। ওবা তুমি খালি মাদ্রাসা থেকে মোল্লার মুলবি বানাইতে না, বাঙ্গিয়া পালাই দিতে সারা, আর বানাই দিতে তো নো। তোমার যে ভারতের সর্বপ্রথম যে শিক্ষামন্ত্রী আসলা মৌলানা আবুল কালাম আজাদ আসলা, তোমার শিক্ষা তো হন থাকি শুরু হইল মৌলানা থাকি, এখন উঠি গেলাইনি। সুতরাং ইসলামী পড়া যে গই গু হইল সব তা শিকাইয়া দে। মা তোমার দান যে শিক্ষা যে গু আছে, ইংরেজি খালি দিয়ে মোল্লার মৌলবি বানাইতা না, ইংরেজি ডাক্তার বানাইতা আর ওটা বানাইতা আর ইঞ্জিনিয়ার বানাইতা, আর মা বুড়া হইয়ালে বাপ বুড়া হইয়া বৃদ্ধাশ্রম তারার জায়গা। আজ পর্যন্ত এই ইসলামী পড়া পড়িয়া কোনোকে তার মা বাপরে নিয়া ওলা থইছে নি? মাতো না, জি নাই, গু নাই। ইসলামে শিকাই দিছে মা বাবার ইগু হইয়া থাকলো সব থাকি বড়। আমরা বড় মানুষ আসল খালি ইও করবার লাগিয়া সব পাইবার লাগিয়া খালি অনবরত হন তাকি হন যাইন হন তাকি হন যাইন হন তাকি হন যাইন, খালি সব তুকাইতে তুকাইতে শেষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষের যদি মা বাপ জিন্দা থাকে তার মা বাবার মুখে দি মায়ার নজরে চায়, পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলের মাঝে হজর সওয়াব রে লেখি দে। আর সব তুকানি দরকার আছে? বাপে আল চইতে চইতে মরে, বারিশা ও কিবা তো এ হতো, আর তাই মারা গেছেন মানুষ ইটা করবা লাগে, বাপ এগু বেখা হয়ে গেছে। হ্যাঁ, তাই কিটা বলে না মানুষ ইটা করার গেছেন, মানুষ ইটা করার লাগি আলিম অকল আছো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরে শেখুল হিন্দ কান তোমার তান কিতাব যে তোমরা বানুয়া তোমরা রে আল্লাহ দিছেন মানুষের বালা কামর হুকুম করতা, ইগু হইল আলিম অকলর কাম, আনা আলিমর কাম নাই, ইগু আলিমর কাম। সুতরাং এই যে মাদ্রাসা শিক্ষা যে গো আমরা রো আমরা পড়াই বা আমরা পড়ি, আমরা ইগুর মাঝে সব জিনিস সকল আছে, সব জিনিস সকল আছে। কিলা খার লগে ব্যবহার করতাম, পেশাব করতে কিলা বইতাম, পানি খাইতে কিলা খাইতাম, মুরুখ জব করতে কিলা জব করতাম। তুমি মারলাই এক সেট কাঠি বালাই দিলাই, খোল্লা একবার আর খরবাজু একবার গেল, কইলা দুঃখ পার না, কিন্তু এই দুঃখটা কি তোমার দুঃখর বেশি খেনে? জব যে সময় করবাই তার তিন রোগ আছে, অগুন্তরে কাটিবাই, কাটার লগে লগে তার ভিতরে যে পাম্প আছে ওগে পাম্প ওগে ওলা পাম্প করি করি যা দূষিত রক্ত আছে সব বার করে দিব। আর এক সেটে কাটিলে এইলা বার হইতো না। ইসলামের শিক্ষাটা কি বালা শিক্ষা তোমার টাইম আইছে নি? খালি মোল্লা আর মুন্সি বানাইতে না, তুমি মাদ্রাসা বাঙ্গিয়া গুড়া করিলে না, খালি ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতে, খালি ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতে হারি লাইতে। তো আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের বিপক্ষে নাই। ওই তো মুসলমানের এক হুয়া মাদ্রাসাত যাইতো, একগু মাস্টার হইতো, একগু ডাক্তার হইতো, একগু ইঞ্জিনিয়ার হইতো, তা বিভিন্ন লাইনে থাকতো। এগু হইল আমরা আমরা খোঁজ।
সব লাইনে থাকতো, না থাকলে হইতো না। খালি মাদ্রাসা হইতা এইখানে কই না, আর খালি ইঞ্জিনিয়ার হইতায়। আচ্ছা, যত বড় ইঞ্জিনিয়ার হোক আর মাদ্রাসার যে পড়াইতা না, তুমি খালি করাই সারা মানুষ ডাক্তার বানাই লইতা আর ইঞ্জিনিয়ার বানাই লইতায়। আচ্ছা বাবা, তোমার কিবার কোনটা লাগলো না? আমরা আর এখন মরলে তো জনতা পড়ানি লাগবো না নি? ডাক্তারে উবা যদি পড়াইতো মানে পড়িবানি, মাতো না। ইঞ্জিনিয়ারে লাগে যদি পড়ানি মানে পড়িবানি, ওভারসিয়ারে পড়ানি লাগে মানে পড়িবানি। তে তো আমরা ডাক্তারেরও খাম, ইঞ্জিনিয়ারও খাম, আলিমরও খাম। তুমি করে মোল্লা মুলবি আন না, একবারে হারি লইতা, একবারে হারি লইতা, সারা দেশ আসমানে উঠাই লইতা। তো যাক আমার ভাই হল, আমি মূল যে মাতো আসলাম ওগু তোলা মাতি আলিমকে আইসুন না কিতা?
যে আইসেন রেস্ট গেছেন এনাম
হ্যাঁ,
আব্দুল সরাইছেন।
আব্দুল্লাহ দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ও ভালো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অত মানুষ বড় লাগলে বড় করি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা সবটা লাগবো, শিক্ষা আমরা লাগবো। শিক্ষা না হইলে কোনো অবস্থায় হইত না। দোয়াই খোদার, আপনারা হরুতারে স্কুল দিও, মাদ্রাসাত দিও, এগুলো ফল কোয়া মানুহ কোয়া, হ্যাঁ ফল কোয়া মানুহ কোয়া। ই হুদ্দা খালি বয়ার রাখাইও না, আর ছাগল রাখাইও না, আর খেত করাইও না, আর বন্ধ মশা লইয়া যাবাইও না। এর বাদে স্কুল দিয়া এগুর খবর লইও, এগু হাসাব স্কুল গেল নি না বড়ই গাছর থলে গিয়া সিলেট দি ইচ্ছাইয়া বড়ই ফাড়ের আর খা, ওখান খবর লইও। একটা মানে কইবা দোয়া করেন জানি আমার এগুলো সেভেন উঠে গেছে, একবারও ফেল করছে না, এখন ফেল এগু গভর্নমেন্টে তুলিও দিছে, তোমার ইগার করতো ওখান থেকে করতো। গভর্নমেন্টে কইছে আর ফেল নাই, হাবুগুলি খানা বানাই লিতাম, সবগুলি খানা বানাই লিতাম, আর ফেল নাই।
ওটা কিছু খুঁজাইও, খালি ভাত খাইয়া বাঁচতায় পারতায় না। লগে হইয়া কথা বলছি, লগে হইয়া লগে হইয়া আপনার কিছুটা জিনিস করিও, যে জিনিসে দুনিয়াতে চলা যায় আখারতো চলা যায়। তো দুই তিনটা মশলা কই, এগুলো শুনছ না কোনোদিন, কোনো আলিমে কইছেন না, আমিও এবার পাইছি, আমার জানা নাই আর কোনো আলিমে পাইছেন না। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, একজন দুইজন, একদিন দুইজন সাহাবী একজন রে বেমার সাওয়াত গেছেন, যাওয়া না রাখিও, বেমার সাওয়াত যাবা নফল নমাজ পড়া থাকি সব বেশি। বেমার সাওয়াত যাইতে আত করিয়া কোনটা নিত, আমরা আগর আমলি মানে বন রুটি আসলো ফুলার রুটি আসলো তা নিতা না নি। বেমার সাওয়াত যাইতে আত করিয়া কোনো জিনিস নিত, সম্ভব হয় যদি একবারে উজু করিয়া যাইতো। সেনে বলে বেমার চাবা হইল এবাদত, আর উজু করিয়া যায় যদি এবাদতটারে এখানে মূল হিসাবে করিয়া গেল, বালা করি করি গেল, এর লাগিয়া বেমার চাবার যাইতে কিতা করতো আপনার উজু করি যাইতো নানি। আরো পাইছি কোনোদিন পাইছি না কইছি কবু। দুইজন সাহাবি গেছেন, একজন মা সাহাবিরে দেখাত গিয়া জিগাইছেন কাইফা আসবাহতা, বিয়ান কিলা তোমার গেছে। ও হদিসর শোনা করতে গিয়া মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, সকাল দিকে বেমারি সাবাত যাওয়া হইল মোস্তাব। এগুলো আমি পয়লা পাইছি, সকাল দিকে বেমারি সাবাত যাওয়া হইল মোস্তাব। বেমারি সাবাত গিয়া আপনার কপাল ওলা হাত দিতে আর কইতা লাভ আসা তাহুরুন ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই, আল্লাহ বাঁচাইবা। গিয়াও যদি ঠাকুরজি তুমি এটা কিটা হইছ, ঠাকুরজি হল তো শেষ। এর লাগি মুসলা হইল কপাল হাত দিতা দিয়া কইতা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনটা হইতো নাই, বাঁচবাই আল্লাহ বাঁচাইবা। কিন্তু দেখ রায় গুজার গিয়া তো ওটার শক্তি দিতা। এর বাদে বেমারি সব বেমার যেগুলো যাইবা কি ইয়ে হয়ে যায়, এরার মুখও পানি দিতা। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যখন দানি টামর যে সময় তার ওফাত হইতো, ইন্তেকাল হইতো, ওই সময় তারও এক বাটির মাঝে আপনার পানি আসলো, আর ওলা ঠুটরে ওলা পুষি দিছ। এখনো আমরা দেশ ওলা দেই না নি, ওলা মুদ্রারে দেই, জিওরে দেই, যেন বেমার হয়ে যায় যেটা গিয়া। আরো মশলা কইয়া দেই যে আমরা এটা তো সব আমরা ছাগল গরু ওটা সদগা দেই না নি, সদগা দিতে সময় সইয়া দেওয়া হইল মস্তাব, জানা কিও এর লাগি সোয়াইয়া দেন নানি ছাগল দেবা মুরুখ রে সেনে ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব বিনুরুদ্দিন হলবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ষাটটা দিনার আসলো, সোনার টাকা আসলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইছেন, আয়েশা ও আমি গুণ তুমি বাটিয়া দিলাও, আমি দুনিয়া ছাড়িয়া যাইতাম গিয়া পয়সা আমার এত রাখতাম না, নবীয়ে ছাড়িয়া দিছ না নি, নবীয়ে সইয়া দিছ। আয়েশা সিদ্দিকারে কইছেন বাটিয়া দেও, ও তো সোয়া বার হইল না নি, মনে রাখি ও সোয়া বার হইল। এর বাদে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওগুন বাটিয়া দিছন। এর লাগিয়া সদকা দিতে সময় আমরা সইয়া দেই যে সইয়া দেওয়া হইল মুস্তাহাব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানে আল্লাহ দুনিয়ার মাঝে রহমতুল্লিল আলামিন বা বিশ্বর লাগিয়া রহমত হিসাবে পাঠাইছেন, করুণা হিসাবে পাঠাইছেন। জানা রাখিও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাতাশিটা টোটাল যুদ্ধ করছেন, এইটি সেভেন। সাতাইশটা যুদ্ধের মাঝে তাই নিজে নিজে শরিক হইছেন, যুদ্ধ করছেন সাতাশিটা, আর মানু মারা গেছেন দেড়শো। তেব কইবা ইসলাম খালি আপনার তলোয়ার দি ফেলিছে, আর ইবাদি বেইমান নেতানিয়াহু যে গু আছে আপনার ইয়র ও ইসরায়েলর, ইগে পঁয়তাল্লিশ হাজারের উপরে মানুষ বোমা মারি মারিয়া আসছে, লাখের উপরে মানুষ পঙ্গু বানাইয়া আসছে, ইগুত কোনটা না, খালি রসুল্লাহ দিশা থাকে এন কিতা করলা কিতা না, ও দান দাও থাকে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই যে যুদ্ধ করছেন, যুদ্ধের মাঝে আপনার দেড়শো জন মানুষ মারা গেছেন, এর উপরে মারা গেছেন না। তাই নিজে নিজে সাতাশিটা যুদ্ধের সাতাইশটা যুদ্ধের মাঝে শরিক হয়েছে, আর টোটাল সাতাশিটা যুদ্ধ করছেন। তবকাতে ইবনে সাদর মধ্যে তাআলা আলাইহি তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রহমত করি পাঠাইছেন, ঠিকও আছে। এখন খোঁজেন তোমার দান হয়তো গিয়া যদি আলত হামাই যাতে কিতা করবা, হঙ্গা দিবেন জি ও বাড়িয়া বারবার না, এগুলো তোমার মাত আছে। দান হয়তো আলত হামাইছে, মারা হয়েছে, তোমার মাত আছে না। তো যাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আলোচনা করলে, তার সাহাবী সকলের আলোচনা করলে ও বোঝা গেল আল্লাহর নিয়ামত আছে যে তাও তা করা হোক। সব থেকে বড় নিয়ামত আল্লাহর হইয়া তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামতরে গণ শেষ করতে পারতে না, নিয়ামতের মাঝে সব থেকে বড় নিয়ামত হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তান যে সাহাবী সকল আছেন তাইন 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 আমরা যে শিক্ষা দিছেন এর থেকে বড় শিক্ষা আর নাই। বায়তুল মুকাদ্দাস যে সময় গিয়া যুদ্ধ করা হইতো, এই সময় গিয়া বায়তুল মুকাদ্দাস হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত, ওই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া হামলা দিতে তারা বার হইছেন। ঈসাই হকলে বার হইয়া কইছেন আমরা যুদ্ধ চাই না, তোমার লগে সন্ধি করমু। বলে ঠিক আছে। কইলা তোমার তার খলিফা আনো। ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খবর দেওয়া হইল, তাই নাইলা আইয়া বইলা, তারা জিগাইলা তোমার তার খলিফা আইছেন নি? বলে আইছেন। বলে খানো? বলে ও ইয়া মালিক ইটা দেখুন তার গোত্র কাপড় দেখু সিলাই দেওয়া। কইলা নাম শুনিয়া ফেসাব ছুটি যায় ই বেটা ও এখন করি বেটা হইলে তো ঠাইটু মারিয়া কি আসিল হলে না। হজরত উমর থরথরি কাঁপিছন খালি। ও তো শেষ হইয়া তাই কইছেন তুমি তাই নিকানোর আর জ্বর হইতে পারতা না, দিলেই দিলে। নমাজের টাইম হইছে, দেন বারোইয়া গেছেন গিয়া। নমাজের টাইম হইছে, তেন বারোইয়া গেছেন গিয়া। বাকি সাহাবি সকলে কইছেন ঠিক না অন্য নমাজ পড়িলেই কইছেন না আমি পড়িতাম নাই ন, যদি আমি নমাজ পড়ি আমি যেন নমাজ পড়িব, মুসলমান হলে জায়গার মাঝে আলগা মসজিদ বানাইলেইবা। এর লাগি তাই নিনো আর নমাজ পড়িছেন না, অন্য জায়গাত পড়ছ। এখন খালি আপনার খুদিলেও মসজিদ পাওয়া যায়, মন্দির পাওয়া যায়, খালি মন্দির, খালি খুদিলেও মন্দির, খুদিলে ভাইটা সোনা রূপা কয়লা ওটা নানি, ওটা ভাইবার কথা নানি, সোনা রূপা কয়লা চূণ ওটা ভাইটা। এখন খালি আপনার মন্দির, ও খুদিলেও বাড়া, খুদিলেও বাড়া।
আচ্ছা বাবা চলো, সারার এক শেষ আছে। গুড্ডি উড়িতে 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 আসমানে দিয়ে এখানে উড়িয়া লাস্টে নামে দিন নামি আয় না, না রয় আইও, ও লাস্টে আস্তে এমনিও আইব, তা ওইব। এখন আর মাতিয়া লাভ নাই, দেশের আইন কানুন বলতে কোনটা নাই। হ্যাঁ, আইন কানুন বলতে কোনটা নাই। ও হাইকোর্টের এক আর জাস্টিস সাম যাদব ই বেটা কইছে বেশিরভাগ মানুষের মত অনুযায়ী দেশ চলবো। আচ্ছা বাবা চালা, তো জানে জেলা হয় চালা, আমরা কোনো আপত্তি নাই, চলেরও তো। বেশিরভাগ মানুষ মত অনুযায়ী চলেরও তো, এইখান ঠিক আছে, এখান তো কোনো ইয়ে নাই। বাবরি মসজিদ আপনার কোনো আইন নাই, কানুন নাই, আস্থার উপরে দিয়া হয়ে গেল। আস্থা আস্থা কোনো জাত আপনার জিয়ল লাগিয়া রায় লাগিয়া আস্থা কোনো উপাদান না, তো আস্থার উপরে দেওয়া গেল। আচ্ছা বাবা চলো, তো আমরা আর আছে গীতা আসলো বহুতটা আইব ফিরিবা। দনি আসলো বেখাসলতির কারণে দন গেছে গিয়া, বলে দন আটাইছে একবার দন তার আইব না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আইয়া দোয়া করবার কথা আসলো, দোয়া করতে করতে ফারা করে নিয়েছি। তো আমি যাইমু গিয়া, আমার সভাপতিত্ব চালাইবা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর আপনার যে ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি তাইনি সভা চালাইবা। আমি বিদায় লইলিম। তো আপনার কাছে আরো জইল তা নমাজ খালাইন পাঁচ সপ্তর ফলন জানিয়ে ইও আইছে এটা ও গাঁর ওটা ইলেকশন আইছে গাঁর, ও এখন লাগবা একগে আরগুর করে একগে আরগুর করে খালি দেখবা খালি মাই কিতা ও খালি ওই যেটা ওইয়াও তাই হাবুইতা হারিলেইটা ওইয়াও তাই হারিলেইতা তাই মানো লাগি না থান লাগি ওইয়াও তোমার সব হারিলেইতা খালি দেওয়া না। খেদমত আগে আর আমার মানুষে খেদমত করবার লাগি মানুষ টুকাইতা খানরে বা আসন নি নানি, এখন আর টুকালি লাগে না, ই গিয়া কর আমি খেদমত করতাম। বুধবার আইন আল্লাহ ওলা দিছে, ইয়ার এখন আর তুকান দুনিয়াটা উল্টি গেছে, বদলি গেছে। আগর আমার দাড়ি ফাঁকিলে সাদা হইতো, এখন লাল হয়ে যায় না।
আগর আমল একজনে আরেকজনে পাইলে কইতে আচ্ছা যাই গিয়া, এখন I গিয়া, তো খালি উল্টে না, খালি উল্টে। তো বলা সেই আপনার দেওয়ানা হয়ে গেছেন খেদমত করবার লাগিয়া। হ্যাঁ, আর ও খামও খালি খালি খিলা খেদমত হইতো, আর খিলা দুর্নীতির আখড়া হইতা ও কারণে চেষ্টা করো। দোয়াই খোদার ইটা থামাই না জানি, ইটা থামাই না জানি, বুট এগু দিবার আছে দিলে জানি গেল ঘুরাইল তোর মারাইয়া খা তোর মরিয়া খা। বুট ইগু তো জিনিস হইল লুকাইয়া দেওয়া হয় না, না দেখাইয়া লুকাইয়া। তে তুমি চিল্লাইয়া কইতা কি অমুকরে দিও অমুকরে দিও, আর লুকানি রইল এর লাগে এগুটা এটা তার হইয়া গিয়া ফসাদও পড়িও না। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আব্দুল্লাহ দেখবেন ঠিক
আচ্ছা, তো লইয়াও।
আচ্ছা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم। আমি জানে চার্জ দিয়া যাইয়া আমার আলহা সিরাজউদ্দিন মাস্টার সাহেব টাইম সেটেল করে দিবা, খার বাদে খেয়ে কর্তা, বুঝছেন? তার লগে আমি মাতিয়া থইয়া যাইয়া। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ তোমার হবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করে দেও, আল্লাহ আসমানি জমিনি বলা থাকি আমরা রে হেফাজত করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা গুনার কারণে আমরা রে দুঃখ দিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আনেওয়ালা যেটা মুসিবত আছে তাকে আমরা রে পানা দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা দুশমন সকল নেস্ত করি দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হুদ্দাহুম, আল্লাহুম্মা ফাররিক জুনদাহুম, আল্লাহুম্মা আখরুজহুম মিন দিয়ারিহিম ওয়াদখিলিল মুসলিমিনা ফি দিয়ারিহিম। আল্লাহুম্মা আনজিজ ওয়াদাকা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحابه رضا الرضا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.